বন্ধুরা, খুবই দুঃখের খবর, টিআরপি নেই, তাই শেষ হতে চলেছে তোমাদের রানী, জানিয়ে দিলেন অভিকা। বৃহস্পতিবার সকালে পাওয়া গিয়েছিল সিরিয়াল বন্ধের ইঙ্গিত, বেলা গড়াতেই চলে এলো পাকা খবর। তেঁতুল পাতাকে স্থান দিতে অকালেই শেষ হয়ে যাচ্ছে স্টার জলসার তোমাদের রানী। সংবাদ মাধ্যমের কাছে একথা স্বীকার করে নিয়েছেন নায়িকা অভিকা মালাকার। ধারাবাহিকের অন্তিম পর্বের সম্প্রচার কবে হবে সেই দিনক্ষণও প্রকাশ্যে এসে গিয়েছে। দশ মাস আগে সফর শুরু হয়েছিল অভিকা অর্কপ্রভর সিরিয়ালের। অল্প সময়ের মধ্যেই দর্শক মহলে স্থান করে নিয়েছিল দুর্জয় রানীর গল্প। যদিও গত কয়েক সপ্তাহে ধারাবাহিকের টিআরপি খানিকটা কমেছে। বৃহস্পতিবার সকালে শোনা গিয়েছে এই মেগা নাকি শেষ হতে পারে। এই বিষয়ে অভিকার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, হ্যাঁ, খবরটা ঠিক, তোমাদের রানী শেষ হচ্ছে, কয়েকদিন আগেই আমরা জানতে পারি, তবে শেষ শুটিং কবে সেটা এখনও জানি না। দর্শকদের প্রিয় রানী আরও বলেন, এই সফরটা আমি ভীষণ এনজয় করেছি, এটা আমার প্রথম কাজ, অনেক কিছু শিখেছি, সেটে সবাই অনেক সাহায্য করেছে, সাপোর্ট করেছে। রানীর সফল হয়তো এইটুকুই ছিল, ভবিষ্যতে আমি আরও অনেক কিছু করব। কয়েকদিন আগেই জলসার আর এক ধারাবাহিক তুমি আশেপাশে থাকলের অন্তিম পর্বের শুটিং সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।